এই মুহূর্তে বামেরা কিন্তু রাস্তায় রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সিটু রাস্তায় রয়েছে, যুবরা রাস্তায় রয়েছে, ক্ষেত মজুর ইউনিয়নের সঙ্গে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় দেখতে পাচ্ছি নিরাপদ সর্দারকে আলাদা আলাদা জায়গায় গিয়ে সংগঠনকে শক্তিশালী করতে।
হ্যাঁ।
এখান থেকে সত্যি বামের একটা আশার আলো জাগায়। আর এই কারণেই অনেক বামপন্থী বোধহয় তারা আহ মানে কি বলবো, তাদের মধ্যে একটা আত্মবিশ্বাস থাকে সবসময়, আমরা ফিরবই ফিরবো। এই শূন্য হয়ে যাওয়ার পরেও এটাকে দেখে কি মনে হয় তোমার? কারণ ফাইভ পার্সেন্ট ভোট এই বামের শুধু, তবুও মনের পাটা মানে বুকের পাটা যে অনেকেই বলছে এই বাম ঘুরে দাঁড়াবেই দাঁড়াবে, তুমি কি মনে করো?
অবশ্যই দাদা, বাম অবশ্যই ঘুরে দাঁড়াবে। মানুষ কখন রিয়াক্ট করে, যখন ঠেকতে ঠেকতে দেয়ালে পিঠ ঠেকে যাবে তখন মানুষ সামনের দিকে এগোনোর চেষ্টা করবে। আর আমরা যারা কমিউনিস্ট মতাদর্শে বিশ্বাস করি তারা কখনো মানে পরাজয়কে কখনো আমাদের দুর্বল জায়গা না, সেটা আমাদের একটা শিক্ষা। এবং কমিউনিস্ট পার্টির যারা ইতিহাস বা মার্ক্সবাদ সম্বন্ধে যারা একটুখানি চেতনা থাকবে অবশ্যই জানবে, যখন কার্ল মার্কস যখন পার্টি প্রতিষ্ঠাতা করেছিল তখন রাশিয়াতে উনি নির্বাচনে লড়েছিলেন এবং তার প্রথম নির্বাচনীতে মাত্র দুটো ভোট পেয়েছিল, মানে নিজেরটা এবং সঙ্গে একজন সাথী। তখন নিজেকে বলেছিল একজন সাথী যখন আছে তখন নিশ্চয়ই আমি একদিন পৃথিবী জয় করব। করেছে কমিউনিস্টরা। তার মতাদর্শে আজকে বিশ্বের থার্টি পার্সেন্ট দেশ কমিউনিস্ট শাসিত। কালকেই দেখছিলাম একটা দেশের কমিউনিস্ট সরকার পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে। অবশ্যই আমাদের এখানেও বামপন্থীরা আবার ফিরে আসবে, তবে সমস্ত বামপন্থী দলগুলোকে এক হওয়া প্রয়োজন আমি মনে করি। কারণ আমি কমিউনিস্ট মতাদর্শে বিশ্বাসী, মার্ক্সবাদ মানি, লেনিনবাদ মানি, অথচ আমি বামফ্রন্টে থাকবো না, বিরুদ্ধচারণ করব, এটা হতে পারে না। মতানৈক্য এক জায়গায় আসতে হবে এবং সকলকে মিলে চলতে হবে।
আমরা দেখতে পাচ্ছি এসইউসিআই, বিডিএস, আরো অনেক দল রয়েছে যারা বামপন্থী ঘরানার দল, তারা সিপিআইএম কে কথায় কথায় আক্রমণ করে, কিন্তু তৃণমূলের বিরুদ্ধে তেমন একটা মুখ খোলে না।
হ্যাঁ, হ্যাঁ,
ওদের টার্গেট হচ্ছে শুধু বিজেপি। আলটিমেটলি একদম কোথাও না কোথাও তোমার সঙ্গে একমত, প্রত্যেক কটা বাম দল যদি এক জায়গায় আসে মানুষের মধ্যে একটা ভরসা ফিরবে। কিন্তু এখানে আরেকটা মানে ডাউট থেকে যায়, সত্যিই কি সম্ভব সব কটা বাম দল একসঙ্গে আসবে এবং পশ্চিমবঙ্গের বুকে লড়বে, বৃহত্তর বাম জোট হবে?
কমিউনিস্ট মতাদর্শে যদি বিশ্বাসী হতে হয় তাহলে সমস্ত বাম দলকে এক জায়গায় হতে হবে।
সিঙ্গুর আন্দোলনের সূচনাটা কারা করেছিল? এসইউসিআই। সেখান থেকে সেই আন্দোলনটাকে হাইজ্যাক করলো তৃণমূল এবং সঙ্গ দিল কে? বিজেপি। পরিণাম কি হলো আমাদের পশ্চিমবঙ্গের থেকে শিল্প এবং বেকারদের ভবিষ্যৎ ধূলিসাৎ হয়ে গেল। যে ন্যানো কারখানাটা গুজরাটে চলে গেল, সেখানে ন্যানো তৈরি হচ্ছে না, কিন্তু সেখানে টাটা রীতিমতো অন্য একটা প্রজেক্ট চালু করেছে এবং সেটা আরো ডেভেলপমেন্ট। আমাদের জানতে হবে, আমরা তো জানি না, অনেকে মানে কথার আওয়াজে চলি। এই যেমন আমাদের এই লোকসভা নির্বাচনে পরাজয়ের পরে দেখেছে বিজেপি, দেখলো ওদেরও পরাজয়, বামেদেরও পরাজয়। তাহলে আমার পক্ষে যারা বাম সমর্থক যে ভোটার আছে থার্টি এইট পার্সেন্টের ভিতর আমি মনে করি টোয়েন্টি পার্সেন্টের উপরেও এখনো বাম সমর্থক আছে বিজেপির ভিতরে, এবং সেই ভোটারকে ধরে রাখার জন্য ওরা এখনো সিপিএম কে ভোট কাটুয়া এবং সিপিএম কত খারাপ, ওদের কিছু কিছু ইউটিউবার আছে যা ওদের কাজই এটা যে কমিউনিস্টকে মুন্ডপাত করা। এই কাজটা ওরা সব সময় করে যে কমিউনিস্ট কত খারাপ, কি করেছে, ওরা দেশ স্বাধীনতায় কিচ্ছু করেনি, ইতিহাসকে বিকৃত করে, এরকম অনেক অনেক কিছু মানুষকে শোনায়। এখন যারা কমিউনিস্ট সম্বন্ধে জানে তারা বিশ্বাস করবে না, এবং যারা জানে না তারা তো সহজেই বিশ্বাস করবে। আর সব থেকে বড় কথা, রাজনীতিতে যখন আমি আদর্শটা বা বেসিক্যালির উপর রাজনীতি করব, যখন পারবো না, উন্নয়ন করতে পারছে না, সরকারের নানান প্রকারের দুর্নীতি, তখন তাদের একটাই এজেন্ডা হবে, সেটা হচ্ছে ধর্ম, যেটা তৃণমূল বিজেপি হাতিয়ার করে নিয়েছে, যার জন্য আজকে বামেদের এই পরিস্থিতি।
তাহলে দু হাজার ষোলো সালের পর থেকে আমরা দেখলাম বামেদের কাছ থেকে একের পর এক বিধানসভা, লোকসভা, পঞ্চায়েত চলে যেতে থাকলো এবং এই মুহূর্তে মাত্র পাঁচ পার্সেন্ট ভোটে ঠেকেছে, আর বিজেপির ভোট পার্সেন্টেজ আটত্রিশ পার্সেন্টেজ। এত আশা থাকে কি করে বুকের মধ্যে যে সত্যিই বামেরা আবার ঘুরে দাঁড়াবে এবং বিজেপির মতো শক্তিকে হারিয়ে দেবে, তৃণমূলের মতো শক্তিকে হারিয়ে দেবে? কি কুট- কিছু পয়েন্ট তোমার কাছে রয়েছে যে মানুষ এখনো ভরসা করছে বামেদের ওপরে, যে এই বাম ফিরবে? অনেকে বলছে মীনাক্ষী মীনাক্ষী, তোমার কি মনে হয়?
আমাদের যুব সম্প্রদায়ের যে নেতা নেত্রীরা, কমরেডসরা তৈরি হয়েছে, এরকম কমরেডস আমি না তৃণমূলের ভিতরে দেখতে পাচ্ছি না বিজেপির ভিতরে। অবশ্যই আশা জাগানো, আশা করা এবং সাড়া জাগানোর মতো একটা প্রজন্ম, যে প্রজন্মটা আমাদের ষাটের দশক সত্তর দশকে ছিল, সেরকম একটা প্রজন্ম তৈরি হয়েছে। এবার আমাদের লড়াইটাকে চালিয়ে যেতে হবে।
লড়াইটাকে চালিয়ে যেতে হবে এবং মানুষকে বোঝাতে হবে। আজকে আমরা এই যে ইন্ডিয়া জোটে আমরা ছিলাম, সম্ভবত সমস্ত যারা কমরেডস আছে, যারা পার্টি সদস্য, যারা নির্বাচনে লড়াই করেছে, পার্টি সদস্য না, যারা পঞ্চায়েত নির্বাচনে লড়াই করেছে, সকলের মতামত কিন্তু নেওয়া হয়েছিল যে আমরা ইন্ডিয়া জোটে থাকবো কি থাকবো না। এবার এখন যদি কোনো কমরেড সেটাকে উল্টো মত মতামত প্রকাশ করে, সেটা তার ব্যক্তিগত। আমি যতটুকু জানি সেখানে সবাই সাই দেওয়া হয়েছিল যে হ্যাঁ, আমরা দেশের ক্ষেত্রে বিজেপি এবং রাজ্যের ক্ষেত্রে তৃণমূলের বিরোধিতা করে আমরা ইন্ডিয়া জোটে থাকব। কিন্তু সেটাকে বিজেপি একরকম করে ব্যবহার করেছে, তৃণমূল একরকম করে ব্যবহার করেছে। তৃণমূল না ধরবো মাছ না ছুঁই পানি, সেরকম অবস্থা। আর বিজেপি বারবার প্রচার করেছে, দেখো ওরা তৃণমূলের বি টিম হয়ে কাজ করছে, ইন্ডিয়া জোটে থাকছে না, অথচ তৃণমূলের সঙ্গে ওরা এক জায়গায় এক জায়গায় আসে। এক শ্রেণীর মানুষ এই হালকা আওয়াজটাকে বেশি করে ডিপলি করে ভেবে নেবে, তারা দেখবে। আর সব থেকে বড় কথা, এখন নির্বাচন মানেই পয়সা, নির্বাচন মানেই একটা ধান্দা, যে ধান্দা রাজনীতিটা বামপন্থীরা করে না, যার জন্য এদের এখনো সেই গণসংগ্রহ, গণ অর্থ সংগ্রহের মাধ্যম দিয়েই পার্টি চলে। আর ওদের তো নির্বাচনী বন্ড আছে, যেখান থেকে টাকা ইনকাম করছে, খরচা করছে। এখানেও আমাদের সংগঠনের একটা দুর্বল জায়গা আছে, সেটাকে কাটিয়ে উঠতে হবে, মানুষকে বোঝাতে হবে। আর সব থেকে বড় কথা, পার্টির ভিতর হোল টাইমার বাড়াতে হবে, যারা সুবিধা দিতে পারবে মানুষের। একটা সমস্যা হলে তাকে গিয়ে সাপোর্ট করতে পারবে, এরকম কর্মীর সংখ্যা বাড়াতে হবে। যত বাড়াবে এরিয়া কমিটিতে, যত এরকম সংখ্যা বাড়বে, বামেদের আশা তত তাড়াতাড়ি জাগবে বলে আমি মনে করি।
এই মুহূর্তে বামেরা কিন্তু রাস্তায় রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সিটু রাস্তায় রয়েছে, যুবরা রাস্তায় রয়েছে, ক্ষেত মজুর ইউনিয়নের সঙ্গে আহ, বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় দেখতে পাচ্ছি নিরাপদ সর্দারকে আলাদা আলাদা জায়গায় গিয়ে সংগঠনকে শক্তিশালী করতে।
হ্যাঁ
এখান থেকে সত্যি বামের একটা আশার আলো জাগায়। আর এই কারণেই আহ, অনেক বামপন্থী বোধহয় তারা আহ, মানে কি বলবো, তাদের মধ্যে একটা আত্মবিশ্বাস থাকে সবসময়, আমরা ফিরবই ফিরবো। আর এই কারণেই হয়তো শোনা যায় বামেরা রক্তবীজের ঝাড়, কখনো খতম করে দেওয়া যায় না।
হ্যাঁ, না, কখনোই খতম করা যায় না। কমিউনিস্ট বামপন্থীদের কখনো শেষ করা যায় না। পৃথিবীতে কোথায় কমিউনিস্ট নেই? বামপন্থী তো অল ওয়ার্ল্ড বেসিক সংগঠন।
সমস্ত পৃথিবীতে কমিউনিস্ট পার্টি আছে, বামপন্থী মতাদর্শের লোক আছে। আর এখানে যারা অন্য রাজনৈতিক দল, তৃণমূল একটা আঞ্চলিক দল, বিজেপি আমাদের ন্যাশনাল দল, কমিউনিস্টের সঙ্গে এদের তুলনা হবে? হতে পারে? আমরা ভোটে হেরে গেছি, five percent five point seven percent vote পেয়েছি, তবুও তো মানুষের জন্য রাস্তাতে আমরাই আছি। করোনার সময় রেড ভলান্টিয়ার্স এসএফআই এরই ছিল, বামপন্থীদেরই ছিল, কারা ছিল? কেউ ছিল না। আমাদের ভোটে হারি জিতি যাই থাকুক, আমরা তো মানুষের সঙ্গেই আছি। কমিউনিস্টরা তো শ্রেণী সংগ্রামে বিশ্বাসী, আমরা তো সেই গরিব খেটে খাওয়া মানুষগুলোর জন্যই তো রাস্তায় আছি। কাদের জন্য আছি? এদের জন্যই আছি। এর জন্যই তো কমিউনিস্ট আলাদা জিনিস। পার্থক্যটা আর একটা জায়গায় সব থেকে পরিষ্কার, দু টার্মের মুখ্যমন্ত্রী, পঁচিশ বছরের মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, তার প্রপার্টি আর বর্তমানে যিনি ক্ষমতায় আছে তার প্রপার্টি, তার পারিবারিক যারা আছে তাদের প্রপার্টি কোথায়? পার্থক্য আগেও আছে, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। এটাই কমিউনিস্ট।